আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে। আজকের রেসিপি ডিমের অমলেট, বা এটা আপনারা সকালে জলখাবার হিসাবেও পরিবেশন করতে পারেন। তা আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। SSR kitchen and blog চ্যানেলে নতুন একটি রেসিপি ভিডিও দেখার জন্য সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তা আজকের রেসিপিটা এতটা টেস্টি, হয়তো যখন মাথায় একেবারে কাজ করে না কি করব সকালের নাস্তা হিসাবে, যখন না বুঝতে পারবো তখন আপনারা এটা ঝটপট ইজিলি তৈরি করতে পারবেন বাসায়। তো এইভাবেই আপনারা তৈরি করে নেবেন। তো তার জন্য সেজন্য আমার যেসব উপকরণ লাগবে সেরকম কিছুই না, জাস্ট দুটো উপকরণ। এখানে টমেটো ও ডিম দিয়ে আমি এই অমলেটটি তৈরি করব। টমেটো ও ডিম থাকলে আমরা ইজিলি বাসায় তৈরি করতে পারবো এই রেসিপিটি। তো তার জন্য প্রথমে আমার যেগুলো লাগবে সেগুলো দেখুন। এখানে দুটো ডিম নিয়েছি, দুটো টমেটো ও দুটো কাঁচা লঙ্কা, রসুনের কোয়া নেব ও এখানে ধনেপাতা। একেবারে অল্প উপকরণে আপনারা এতটা টেস্টি যে এই রেসিপিটা হয়, আপনারা হয়তো বাসায় না তৈরি করলে বুঝতেই পারবেন না। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও সেরকম টেস্টি। তো তার জন্য টমেটোটা এইভাবে আমি কেটে নিলাম, দেখে হয়তো বুঝতে পারছেন স্লাইস করে কেটে নিয়েছি। এইভাবেই কেটে নিতে হবে। আপনারা এখানে দুটোর জায়গায় তিনটে বা চারটে নিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী ওটা নিয়ে নেবেন। তারপরে এইভাবে আমি দুটো টমেটোই কেটে নেব। তো দেখুন আমার এখানে কাটা হয়ে গেছে। তারপরে এখানে আমি রসুনের কোয়াগুলো ছড়িয়ে নেব ও সেটাকে আমি কুচি করে কেটে নেব। তো এখানে দেখুন কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি ও যে ধনে পাতাটা ছিল সেটাকেও আমি এভাবে কুচি করে নিয়েছি। তো এটা আমি একটি বাটিতে এখানে প্রথমে তো ধনে পাতা কুচি, তারপর রসুন কুচি, তারপর এখানে লঙ্কা কুচি দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে রেখে দেব। মানে এইভাবে নেড়ে চেড়ে এটাকে আমি রেখে দেব। আশা করি আপনারা দেখে বেশি বুঝতে পারছেন, তবুও আপনাদের সুবিধার্থে আমি A to Z বলার চেষ্টা করেছি। তো দেখুন এভাবে আমি এটা মেখে রেখে দিলাম। তারপরে আমি আরেকটি বাটি নিয়ে নিলাম, তাতে আমি এখানে যে ডিম দুটো ছিল আর কি, সেই ডিম দুটো এখানে আমি ভেঙে নেব। তো এইভাবে দুটো ডিমকে ভেঙে নিলাম। তারপরে এটা আমি একটি কাঁটা চামচ দিয়ে ভালো করে নেড়ে নেব। তো তারপরে এখানে আমি সামান্য একটু লবণ দেব, খুব একটা লবণ দেব না, অল্প পরিমাণেই দেব, যেহেতু আমাদের মানে অনেক জায়গাতেই লবণের প্রয়োজন আছে, সেজন্য আমি এখানে অল্প লবণ দেওয়ার চেষ্টা করেছি, সেটা অবশ্যই মাথায় রাখবেন। তারপরে আবারও আমি এটাকে ভালো করে নেড়ে নেব। একেবারে ইজি প্রসেস, প্রত্যেকটা স্টেপ যদি আপনারা ধৈর্য ধরে দেখেন তাহলে আপনারা ইজিলি বাসায় তৈরি করতে পারবেন এই রেসিপিটি।
তো দেখুন এখানে আমার টমেটো কেটে রেখে রেখে দিয়েছি আর কি, দেখে বুঝতে পারছেন। তারপর এখানে আমার ডিমটা তার মানে ফেটিয়ে রেখে দিলাম। তারপর এখানে ধনেপাতা, রসুন কুচো ও লঙ্কা কুচোনো এখানে আমি রেখে দিয়েছি। তারপরে আমি চলে গেলাম কড়াইয়ে ভেজে নেবার জন্য। তো একেবারে অল্প উপকরণ। এখানে আমার কড়াইটা গরম হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে রিফাইন্ড অয়েল নিতে পারেন, সাদা তেলটা নিতে পারেন। আমি এখানে সর্ষের তেলেই এই রেসিপিটি তৈরি করবো আর কি। তারপরে এইভাবে কড়াই আমি চারিদিকে ঘুরিয়ে দিলাম তেলটা, তাহলে কি হবে, এই যে টমেটো দেবো আর কি সেটা লেগে যাবে না, সেজন্য। তো একে একে আমি টমেটোগুলো সব দিয়ে দিব। তো দেখুন এইভাবে আমি সব দিয়ে দিলাম। তো আমার ভিডিওটি এতক্ষণ হয়তো ধৈর্য ধরে দেখছেন, একটি লাইক করতে ভুলে গেছেন, তো অবশ্যই একটি লাইক করে দেবেন। আর ভিডিও রিলেটেড কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন। তবুও আপনাদের A to Z বলার চেষ্টা করেছি এই ভিডিওটিতে। তো এখানে দেখুন এইভাবে সব দিয়ে দিলাম। তারপরে আবারও আমি উল্টে দেব। আর অবশ্যই এখানে লবণ অ্যাড করবেন, হালকা করে এখানে লবণ ছিটিয়ে দেবেন। সেজন্য আমি প্রথম অবস্থাতে বললাম যে সব জায়গাতে লবণের প্রয়োজন আছে, সেজন্য লবণের ব্যবহারটা সামান্য করে করার চেষ্টা করবেন। তো দেখুন এখানে আমি উল্টে পাল্টে এটাকে উল্টে দিচ্ছি, এক কথায় একটা একটা করে আমি সাবধানতা অবলম্বন করে এটা উল্টে দিচ্ছি। তো আমার সবগুলো উল্টানো হয়ে গেল। আজকে হয়তো যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন তাদেরকে যদি আমার ভিডিওটি ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর অলরেডি যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্রথম থেকেই যারা আমার পাশে আছেন তাদেরকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি। তো দেখুন এখানে আমি যে ধনেপাতা ও রসুন কুচোটা রেখেছিলাম সেটা আর লঙ্কা কুচোনো আর কি, সেটা আমি এখানে ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিলাম। একেবারে ইজি প্রসেস। প্রত্যেকটা স্টেপ যদি আপনারা একটু ধৈর্য ধরে দেখেন তাহলে যে কেউ বাসায় তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো তারপরে যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা আমি ওপর থেকে এইভাবে দিয়ে দিব। তো দেখুন আমি এইভাবে দিয়ে দিলাম। এটা আপনারা সকাল বা বিকেলের নাস্তা হিসাবেও পরিবেশন করতে পারেন, একেবারে ইজি প্রসেস। তারপরে এইভাবে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো মিডিলে আমি দেখে নিচ্ছি এটা হয়েছে কি না। তো দেখলাম যে না, এটা হয়নি, সেজন্য আমি আবারও ঢাকা দিয়ে এটা রেখে দেবো। তারপরে আবারও কিছুক্ষণ পর আমি এটা দেখব। দেখুন এবার হয়ে গেছে।
তো এটা তো একটু সময় লাগবে, সেজন্য অবশ্যই এটা ঢাকা দিয়ে রান্নাটা করে নেবেন। তারপর আমার হয়ে গেছে। ওপর দিয়ে আমি এখানে চাট মশলা ও এখানে পিৎজা মশলা আমি দিয়ে দিচ্ছি। তারপরে আপনাদের পরিবেশন করে আমি দেখিয়ে দেবো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ইনশাল্লাহ ভালো লেগেছে প্রত্যেক দিনের মতো। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না যেন। আর এই ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। মাশাআল্লাহ, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। মেহমান আসলে আমাদের মাথায় যখন কাজই করে না আমরা কী করব বা কী পরিবেশন করব, তখন আপনারা এই রেসিপিটি পরিবেশন করতে পারেন। তো আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো দেখুন, আপনাদের তুলে আমি দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। তো আশা করি আপনাদের ভিডিওটি প্রত্যেক দিনের মতো ইনশাআল্লাহ ভালো লেগেছে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।